দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে স্বাধীনতা কপালে ভাঙল মুছে গেল হরিদাসী তুমি আসবে বলে স্বাধীনতা শহরের বুকে জল পাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকয়েলেস রাইফেল আর মেশিন গান খুঁই ফোটাল যত্র তত্র তুমি আসবে বলে ছাই হল গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস বহুজ শিশু হাবাগুড়ি দিল মাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাখন স্বাধীনতা তোমার জন্যে থরি এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে চল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে দাঁড়ে বড় খুটি ধরে তক্ত পাড়ের

মেঘদা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উত্তাম ঝড়ে রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন দোকার দখলে আর রাইফেল কাঠে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি রঙিন নক নতুন পৃথিবী জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তোলে নতুন নিশান উড়িয়ে দেখবে তোমাকে আসতে